হরে কৃষ্ণ, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে গানের ক্লাস শুরু করছি। আজকের গানের ক্লাসে আমরা খুবই সুন্দর আর সহজ একটি হরিনাম সংকীর্তনের সুর শিখব। এই সুরটা আপনারা যদি না শুনে থাকেন আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে গানটি শুনতে পারবেন। খুবই সুন্দর আর খুবই সহজ, যখন আপনারা শুনবেন তখন এটা বুঝতে পারবেন। আসুন আমি আপনাদের এটা প্রথমে গেয়ে শোনাবো, তারপরে ধীরে ধীরে করে দেখিয়ে দেবো। ক্লাস শুরু করব। তার প্রথমে একটি মাত্র অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে প্রথমবারের জন্য এসছেন, ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে আমি নিত্য নতুন বিভিন্ন সুরে হরিনাম সংকীর্তন ও কীর্তনগুলো দিয়ে থাকি। তাই সাবস্ক্রাইব করে থাকলে যখনই আমাদের চ্যানেলে আমি ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ক্লাসটি কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমেই জানাবেন, কোনো অসুবিধা থাকলে তাও আপনারা জানাতে পারেন। আসুন দেখাচ্ছি, এই যে সুরটা, এটার তাল হবে কাহারবা তাল। আপনি এটা যে কোনো স্কেল থেকে করতে পারবেন। আমি এটা সি শার্প স্কেল, অর্থাৎ এই যে স্কেলটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো স্কেল থেকে এটা ওঠাবেন। দেখুন প্রথমে স্কেলটা দেখিয়ে দিচ্ছি, এটা সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এই হলো সি শার্প স্কেল। এই যে সুরটা, সম্পূর্ণ যে কীর্তনটা, সেটাতে কোমল গা ব্যবহৃত হবে। কোমল গা হচ্ছে এইটি, কোমল গা। আবার কোমল নিও ব্যবহৃত হবে। এটা হচ্ছে মিডিল অক্টেভের কোমল নি, আর এটা হচ্ছে নিচের কোমল নি। তো গা ব্যবহৃত হচ্ছে কোমল, নি হচ্ছে কোমল, এটা খেয়াল রাখবেন। আর ধাও হবে কোমল, অর্থাৎ গা ধা নি তিনটে স্বর কোমল হচ্ছে। আসুন দেখাচ্ছি। ফার্স্ট যে স্থায়ী হচ্ছে সেটা আমরা পার্ট ওয়ানও বলতে পারি বা স্থায়ী বলতে পারি, আর পরেগুলো আমরা পার্ট টু, পার্ট থ্রি বা অন্তরা এক, অন্তরা দুই এরকমভাবে আমরা বলতে পারি। টোটাল চারটে পার্ট রয়েছে। আসুন দেখাচ্ছি, খুবই সহজ। ফার্স্টে পার্ট ওয়ান, এই সুরটা কেমন হচ্ছে দেখুন। সা থেকে শুরু হচ্ছে, আপনি যেই স্কেলে করবেন আপনার স্কেলের সা থেকে গানটি উঠাবেন। দেখুন সুরটা হচ্ছে এরকম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন ফার্স্টে হরে হচ্ছে হরে সা কোমল গা। গা বললে আপনারা কোমল গাই বুঝবেন, আমি আর কোমল গা বলছি না। গা ধানি বললে আপনারা ওটা কোমলই বুঝবেন, ঠিক আছে? দেখুন হরে সা গা কৃষ্ণ, পায়ের ওপর পা পা সা গা পা পা হলো। তারপরে হরে পা মা গা হরে, তারপরে কৃষ্ণ কৃষ্ণ। দেখুন এখানে কৃষ্ণ কেমন হচ্ছে, কৃষ্ণ ক্রি, তারপরে ইস, তারপরে ন, রে গা মা কৃষ্ণ, তারপরে মাতে একটু টান দিয়ে রে সা নিচের কোমল নিতে আসতে হবে, রে সা নিতে, রে গা মা রে সা নি, মানে মায়ের পর সঙ্গে সঙ্গে রেতে আসবেন না, যেমন রে গা মা রে সা নি এরকম কিন্তু না, রে গা মা, এ মা আ বলছি মানে মাতে দাঁড়াচ্ছি, রে গা মা রে সা নি, রে গা মা রে সা নি কৃষ্ণ। বুঝতে পারলেন? দেখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হলো। এরপরে কি শিখবো? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ রে কোমল গা, কৃষ্ণ কৃষ্ণ, তারপরে কৃষ্ণ কৃষ্ণ মা মা গা কৃষ্ণ হরে, হরে হচ্ছে রেসা, হরে হরে, লাস্টে হরেটা গা রে সা হরে। এই হলো প্রথম যে লাইন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটার স্বরলিপি। একই রকমভাবে হরে রামটাও হবে। আমি একবার সরগমটা গাইছি, তারপরে হরে কৃষ্ণ মহামন্ত্রটা আবার গাইছি। দেখুন যখন আমরা এই একই সুরেতে সরগমটা গাইব তখন কেমন হবে, আপনারা চাইলে প্রথমে সরগমটা গেয়ে প্র্যাকটিস করতে পারেন, তারপর হরে কৃষ্ণ মহামন্ত্রটা গাইতে পারেন। দেখুন সরগমটা হচ্ছে সা গা পা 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 মা গা রে গা মা রে সা নি রে গা মা মা গা রে সা গা রে সা। আরেকবার সা গা পা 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 মা গা রে গা মা রে সা নি রে গা মা মা গা রে সা গা রে সা। বুঝতে পারলেন? তো যখন আপনারা ধরুন এটা দুবার কি তিনবার রিপিট করলেন সাই অংশটা বা পার্ট ওয়ান, তারপরে যখন পার্ট টু বা প্রথম মন্ত্রতে যাবেন তখন আপনারা সাতে থামার পর সা রে গা জাস্ট এইটা বাজিয়ে নেবেন, গাইবেন না মুখে, কিন্তু বাজিয়ে নেবেন। যেমন দেখুন রাম রাম হরে হরে, এই যে সারে গা বাজিয়ে কোমল গাতে আসলাম, এখান থেকে হবে পরের সুরটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হচ্ছে সুরটা। আসুন দেখাচ্ছি। হরে গা গা রে গা গা রে হরে কৃষ্ণ কৃষ্ণ মা গা হরে, হরেটা রে সা কোমলি, হরে রে সা নি কৃষ্ণ সা রে রে কৃষ্ণ। দেখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তারপরে কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে রেতে রে রে কৃষ্ণ কৃষ্ণ, তারপরে গা মা পা কৃষ্ণ হরে হরে, হরেটা পা কোমলনি কোমল ধাপ হরে হরে, পরেরটা পাতে হরে। তো এখানেতে হরে বলে হরে পাতে বললেন, তারপর পাতে টান দেবেন হরে, তারপরে পা মা গা রে সা এ এ বলে টানটা নিয়ে আসলেন। দেখুন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আবার ধরবেন, যেমন গা থেকে করছিলাম হরে রামটা সেম একই রকমভাবে হবে। হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই যে হরে রাম যে লাস্টের হরেটি, সেটি আপনারা চাইলে হরে কৃষ্ণর যে লাস্টের হরেটি হচ্ছে তেমন একই রকমভাবে করতে পারেন, অথবা যদি চান একটু ভেরিয়েশন করবেন, একটু চেঞ্জ করলেও করতে পারেন, যদি ভালো মনে হয় আপনারা করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। রাম রাম হরে হরে, পা ধা পা মা গা রে সা, এই যে লাস্ট টানটা পা ধা পা মা গা রে সা, এটা করতে পারেন। যেটা পা মা গা রে সা করছিলাম সেটা পা ধা পা মা গা রে সা। দেখুন রাম রাম হরে হরে, এটা করতে পারেন। তো পার্ট টুটা ধরুন দুবার কি তিনবার রিপিট করে নিলেন। যখন এবার চাইছেন যে পার্ট টু ছেড়ে পার্ট থ্রিতে যাবেন, তখন কিন্তু হরে রামর শেষের যে এই যে হরের যে টানটি, সেইটি কিন্তু এতটা দেবেন না। কতটা দেবেন দেখুন দেখাচ্ছি। তো এই টানটা শেষ হবে সঙ্গে সঙ্গে একটি মিউজিক পার্টও ধরতে হবে, তারপরে পার্ট থ্রিতে যাবেন। ওটা দেখাচ্ছি আমি, দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে নি নি হরে কৃষ্ণ কৃষ্ণ নি মা পা কৃষ্ণ হরে ধা ধানি, হটা ধাতে আর রেটা ধা থেকে নিতে যাচ্ছে। হরে কৃষ্ণ ধা পা মা গা কৃষ্ণ, তারপরে কৃষ্ণ পাতে হচ্ছে পাপা কৃষ্ণ কৃষ্ণ মা গা রে কৃষ্ণ মা গা রে হরে হরে রে গা রে সা। ফার্স্ট হরেটা রে গা, দ্বিতীয় হরেটা রে সা, রে গা রে সা হরে হরে শেষ। তারপরে আবার যে মিউজিকটা পা ধা নি এটা বাজাবেন, আবার একই রকমভাবেই হরে রামটি ধরবেন। দেখুন হরে রাম হরে রাম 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 হরে হরে আসলেন, আবার স্থায়ী অংশটা বা পার্ট ওয়ানটি ধরবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। পার্ট ওয়ানটি পুরোটা গাইলেন, তারপর আবার পার্ট টুতে যাবেন, পার্ট থ্রিতে যাবেন। তারপরেতে একটু শেষের দিকে আপনারা আর একটা পার্ট এখানে যুক্ত করতে পারেন, যেটা আপনারা ওই যে লিঙ্কটা আমি দিয়েছি ওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এটা শুরু হচ্ছে সা থেকে। তো যখন আপনারা পার্ট থ্রিটা ধরলাম, পার্ট থ্রিটা গাইছেন, গেয়ে শেষ করছেন, তখন আপনারা গা পা আর সা এটা লাগাবেন মিউজিকের মতো করে। গা পা সা লাগালেন, তারপর সা থেকে শুরু হবে। দেখুন যেমন ধরুন পার্ট থ্রি লাস্টের হরে রামটা আমি গাইছি, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. সাথে আসলাম, এখান থেকে ধরবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন দেখাচ্ছি। তো গা পা সা লাগিয়ে সাথে গেলেন, তারপরে হরে কৃষ্ণ সাথেই হচ্ছে সা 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 হরে কৃষ্ণ। তো কৃষ্ণ বলার পর এখানে একটু টান দিতে হবে, সাথে কৃষ্ণ বলার পর একটু টান দিয়ে রে সা নি, কোমল রে সা নি, হরে কৃষ্ণ সা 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 রে সা নি। এখানে কিন্তু রে কোমল হচ্ছে, যেটা কিন্তু আগে রে কোমল ছিল না, এখানে কিন্তু রে কোমল ব্যবহৃত হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরেটা হচ্ছে নি নি ধা, হরে নি নি ধা কৃষ্ণ পাপা মাগা, তারপরে কৃষ্ণ কৃষ্ণ পাপা ধানি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, সা রে রে সা। প্রথম হরেটা সা কোমল রে, তারপরে হরেটা কোমল রে সা, হরে হরে। আবার হরে রামটা একই হবে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যদি চান আপনারা রামর বেলায় এই যে লাস্টের হরে হরেটা এটা নিচে না করে উপরে করতে পারেন, যেমন রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আবার পার্ট ওয়ানটি ধরবেন, এরকমভাবে সম্পূর্ণ পার্টগুলো গাওয়া হচ্ছে। তো এরকমভাবে সব অন্তরাগুলো গাওয়ার পর আবার প্রথমে স্থায়ী অংশটা গাওয়া হচ্ছে। আপনারা কীর্তনটা শুনলে বুঝতে পারবেন। তো এই পার্টগুলো আপনারা বারবার ঘুরিয়ে ফিরিয়ে গাইবেন, যতক্ষণ চাইবেন কীর্তন করতে ঘুরিয়ে ফিরিয়ে গাইবেন। তো আজকে এই ছিল সম্পূর্ণ হরে কৃষ্ণ মহামন্ত্রের সুরটি। আশা করছি ভালো লেগেছে, আপনারা তুলতে পেরেছেন। খুবই সুন্দর আর খুবই সহজ এই সুরটি। তো আজকে এতটাই পর্যন্ত, দেখা হবে পরবর্তী গানের ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।